যুবদলের নেতৃবৃন্দ, আমার প্রিয় নেতা সহ যাদেরকে মিথ্যা মামলায় জড়িয়েছে তাদেরকে অবিনীত খুব শীঘ্রই এই মামলা থেকে অব্যাহতি দিয়ে অথবা এই মামলাটুকুকে খারিজ করে দিয়ে এই মামলাটুকু জামিন করে দিয়ে এই মামলাটুকু ক্লোজ করে দেওয়া উচিত। আমি চাইব আগামী দিনে সুস্থ রাজনীতি চলুক, অপরাজনীতি যেন না হয়। অপরাজনীতি ভালো না, অপরাজনীতি মানুষ পছন্দ করে না। এই বিগত দিনে 16 বছর আমরা যেটা দেখেছি এক ফেসি রাজনীতি, এই রাজনীতি ঢালুয়ার মানুষ অ্যাকসেপ্ট করেছে বলে মনে হয় না। যদি হতো তাহলে তারা এখনো থাকতে পারত। তারা কিন্তু এই এলাকার এই গ্রামের সহ ঢালুয়া 32 গ্রাম, নাঙ্গলকোট উপজেলা 290 গ্রামের যারা প্রতিনিধিত্ব ছিল 16 বছরে, তারা এখন আর মাটিতে নেই। এই ঢালুয়া সহ 16টি ইউনিয়ন, একটি পৌরসভাতে যারা নেতৃত্বে ছিল তারা কিন্তু বর্তমান সময়।